শহর গ্রামের শিশু কিশোরদের কৃষির প্রতি আগ্রহী করে তুলতে চ্যানেল আইয়ের অনুষ্ঠান হৃদয় মাটি ও মানুষের ডাকে আসছে নতুন সংযোজন ছোটদের কৃষি। শিশুরা বলছে, শৈশবেই কৃষির সাথে আত্মিক সংযোগ গড়ে উঠলে মাটির প্রতি ভালোবাসা আজীবন বেঁচে থাকবে। আর শিক্ষকদের প্রত্যাশা, এই আয়োজন শিশুদের গ্যাজেট আসক্তি কমিয়ে কৃষি বান্ধব ও সৃজনশীল মানুষ হিসেবে গড়ে তুলবে। রিপোর্ট করছেন মোস্তফা মল্লিক।
কৃষি উন্নয়ন কর্মী ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজের পরিকল্পনা, পরিচালনা ও উপস্থাপনায় ৪ সেপ্টেম্বর চ্যানেল আইয়ে শুরু হচ্ছে ছোটদের জন্য বিশেষ এই আয়োজন। প্রতি বৃহস্পতিবার বিকেল ৩টা ৫ মিনিটে হৃদয়ে মাটি ও মানুষের ডাক অনুষ্ঠানে সম্প্রচার করা হবে ছোটদের কৃষি। অনুষ্ঠানে ফুটে উঠবে বাড়ির উঠোন, ছাদ কিংবা বারান্দায় কৃষির নানা রং, ছোটদের কৃষিকাজ আর মাটির সাথে হৃদয়ের টান। শিশুরা মনে করে এই অনুষ্ঠান কৃষির প্রতি শিশু কিশোরদের আগ্রহী করে তুলবে, সুদৃঢ় হবে মাটি ও মানুষের সাথে বন্ধন, বাড়বে প্রকৃতির প্রতি ভালোবাসা।
ছোটদের কৃষি সম্পর্কে ধারণা হবে,
জানতে পারবে, আগ্রহ হবে তাদের কৃষির প্রতি,
তারা কৃষিকাজে পারদর্শী হবে,
পরিবেশেরও ভালো হবে, ছোটদেরও কিছু কৃষি বিষয়ে কিছু শেখা হবে।
শিশুদের চাওয়া পাওয়ার প্রতিফলন এই অনুষ্ঠানে ঘটবে বলেও মনে করে শিশু কিশোররা।
এটি খুবই ভালো একটি উদ্যোগ।
গাছ সম্পর্কে জানতে পারবো, পরিবেশ সম্পর্কে আরো সচেতন করছে।
কৃষিভিত্তিক যে জ্ঞানগুলো তা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে খুবই অগ্রণী ভূমিকা পালন করবে।
আমাদের মাটির সাথে যে সম্পর্ক সেটা আরও দৃঢ় হবে।
আর শিক্ষকদের প্রত্যাশা, তথ্য প্রযুক্তির এই যুগে শিশুদের সঙ্গে মাটি ও মানুষের অটুট সম্পর্ক গড়তে ভূমিকা রাখবে এমন আয়োজন।
ওরা এখন শিখবে যে একটা গাছের কিভাবে যত্ন নিতে হয়, কিভাবে রোপণ করতে হয়, তাকে রক্ষণাবেক্ষণ করবে, তাদের মধ্যে একটা দায়িত্ববোধটাও চলে আসবে।
এই যে গাছগুলো লাগানো, ছাদে বিভিন্ন ধরনের ফলমূল বা বিভিন্ন সবজি গাছ লাগানো, ওরা কিন্তু এটা দেখে দেখে ওরাও কিন্তু এগুলো করার চেষ্টা করে।
মানসিক বিকাশ সাধন হতে গেলে বাচ্চাদেরকে পড়াশোনা করাতে হবে এবং পড়াশোনার পাশাপাশি তাদেরকে সহপাঠ কার্যক্রমের মধ্যেও তাকে অংশগ্রহণ করাতে হবে। এই কাজের মধ্যে দিয়ে বাচ্চাদের আমি মনে করি অবশ্যই একটা মানসিক বিকাশ সাধন হবে, অবশ্যই এটা হবে।
শিশুদের আশা, ছোটদের কৃষি হয়ে উঠবে তাদের কণ্ঠস্বর, স্বপ্ন আর অনুভূতির এক উন্মুক্ত মঞ্চ। Mostafa Mallick, Channel I, Dhaka.